নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু প্রতিদিন আপনাদের কাছে আমি চলে আসি, যেখান থেকে কিন্তু আপনারা ভালো থাকার পথ কিন্তু খুঁজে পাবেন, অবশ্যই পাবেন। ঠিক আছে, তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তবেই কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে, যেখান থেকে আপনি কিন্তু ভালো রাখার পথ কিন্তু আপনি অবশ্যই কিন্তু খুঁজে পাবেন, যেখান থেকে আপনি ভালো থাকতে পারবেন। ঠিক আছে, তার জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই সমস্যা থাকলে সমাধান কিন্তু আপনারা প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, আজকে বলবো আপনার রূপ, গ্লেজ, গ্ল্যামার কিভাবে একদম তাড়াতাড়ি আপনি উজ্জ্বল করে নিতে পারবেন একটি মন্ত্র দ্বারায়। একটি মন্ত্র দ্বারায় আপনি কিভাবে মানুষের কাছে আপনি এই মন্ত্রটা জপ করার পর আপনি মানুষের কাছে আকর্ষণ বৃদ্ধি তৈরি করতে পারবেন, মানুষের কাছে আপনি উজ্জ্বলভাবে প্রমাণিত হবেন, বা আপনার মধ্যে গ্লেজ গ্ল্যামার কিন্তু বেরিয়ে আসবে। মানে এত সুন্দর রূপ আপনার মধ্যে, এত সুন্দর একটা চেহারা আসবে আপনার মধ্যে যে মানুষ আপনাকে বলবে এটা কি করে হলো, যে এত তাড়াতাড়ি কি করে সম্ভব হলো, এত সুন্দর অল্প সময়ের মধ্যে এত সুন্দর লাগছে তোকে কেন, এরকম কথা কিন্তু মানুষ আপনাকে বলবে। এই উপায়টা যদি আপনি করতে পারেন, উপায়টা খুব সহজ, খুব সরল, যে উপায়টা কিন্তু সবাই করতে পারে, ছেলেরাও করতে পারে, মেয়েরাও করতে পারে। মানে 80% গ্লেজ গ্ল্যামার, এবং তার সাথে বলবো মানুষের কাছে আপনি খুব সম্মানীয় প্রাপ্তি মানুষ, উপযুক্ত মানুষ হয়ে দাঁড়াতে পারবেন, এবং আপনাকে কিন্তু সবাই খুব খুব গুরুত্ব দেবে। এবং আপনি যেখানে গুরুত্ব পাচ্ছিলেন না সেখানে কিন্তু আপনি অবশ্যই গুরুত্ব পাবেন। তার সাথে বলবো যেখানে আপনাকে খুব ছোট হতে হচ্ছিল নিজেকে, দেখবেন এটা করার পর আপনাকে কিন্তু আর ছোট হতে হবে না। ঠিক আছে, কি করবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। এটা আপনি চান করে স্নান টান করার পর আপনি কোনো আপনার ঠাকুর ঘরে যদি কোনো দেবী মূর্তি থাকে তার সামনে বসে করবেন। ঠিক আছে, দেবী মূর্তির সামনে আপনি স্নান টান করার পর আপনি করবেন, দেখবেন আপনি আপনার জায়গা তৈরি করে নিতে পারবেন। যে কোনো জায়গা আপনি জায়গা তৈরি করতে পারছিলেন না, আপনার সুটেবল জায়গাগুলো আপনি নিজে নিজে করে নিতে পারবেন। ঠিক আছে, তার জন্য এই মন্ত্রটা আপনি জপ করবেন। কি করবেন মন্ত্রটা আমি বলে দিচ্ছি। ইন্দ্রাণী ত্রিপুর সুন্দরী, ইন্দ্রাণী ত্রিপুর সুন্দরী। ঠিক আছে, ইন্দ্রাণী ত্রিপুর সুন্দরী সুন্দরী। ঠিক আছে, এই মন্ত্রটা আপনারা যতবার খুশি করুন, যতবার ইচ্ছা করুন। ঠিক আছে, স্নান টান করে এসে পারলে একটু দেবী মন্দিরে বা দেবী আপনার দেবী মূর্তি যদি থাকে সেখানে বসেও করতে পারেন, বা আপনি যদি মনে করছেন যে আমি সময় পাচ্ছি না সেইভাবে স্নান টান করে ঠাকুরের কাছে সময় দিয়ে বসার জন্যে 2 মিনিটের জন্য আপনি করতে পারেন। অবশ্যই এর কোনো এতটা টাইমের মধ্যে করতে হবে বা এতবার করতে হবে এরকম কোনো ব্যাপার না। আপনি স্নান টান করে এই মন্ত্রটা অবশ্যই জপ করুন, যতবার ইচ্ছা করুন, ঠিক আছে? করে দেখুন আপনি 80% সম্মানযুক্ত মানুষের কাছে কিন্তু 80% সম্মান কিন্তু মানুষের কাছে পাবেন, যেটা পাচ্ছিলেন না, যেটা আপনাকে লোকে পছন্দ করছিল না, আপনাকে শ্রদ্ধা করছিল না, রেসপেক্ট করছিল না, এই মন্ত্রটা জপ করে আপনি কিন্তু আপনার জায়গায় কিন্তু আপনি চলে আসতে পারবেন। করে দেখুন আপনার রূপ, গ্ল্যামার, গ্লেস কিভাবে চলে আসে। এটা হচ্ছে এমন একটি মন্ত্র যেটা ত্রিপুরা সুন্দরী দেবীর যে রূপ, এই জপটা করলে তার যে গুণাগুণ, তার যে রূপ, তার যে চেহারা, তার যা লাবণ্য, সব কিছু কিন্তু তখন আপনার মধ্যেও কিন্তু তৈরি হবে। অবশ্যই করুন। মন্ত্রটা আবারও বলে দিচ্ছি, ইন্দ্রাণী ত্রিপুর সুন্দরী, ইন্দ্রাণী ত্রিপুর সুন্দরী, ইন্দ্রাণী ত্রিপুর সুন্দরী। আপনারা এই দেবীর নাম অবশ্যই শুনেছেন, ঠিক আছে? অবশ্যই এই মন্ত্রটা জপ করুন, অবশ্যই আপনার জায়গা কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। গ্লেজ, গ্ল্যামার এবং মানুষের কাছে আকর্ষণ বৃদ্ধি কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। করে দেখুন, ভীষণ ভালো একটি মন্ত্র। নমস্কার।